আপনি চিন্তা করতে পারেন যে এমন সিদ্ধান্তের জন্য মোদীকে আহ্বান করা হচ্ছে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢোকার মতন স্পর্ধা দেখাচ্ছে আমি বারবার বলি ভারতের জনগণ আসসালামু আলাইকুম দর্শক আপনারা জানেন যে হাসিনা পুত্রের সজীব যে জয় তিনি তো ভারতের নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করেছে বাংলাদেশে যেন নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হয় দর্শক শ্রোতা এইবার নরেন্দ্র মোদী তিনি মুখ খুলেছেন এবং বাংলাদেশে নরেন্দ্র মোদীর সেনাবাহিনী পাঠাইতে চাইতেছে আর হ্যাঁ দর্শক এইদিকে আরেকটা ঘটনা ঘটে গেছে ভারতীয় কিছু র ভারতীয় কিছু গোয়েন্দা সংস্থাকে এবার হাতে নাথায় ধরেছে শিক্ষার্থীরা এবং তারা সেনাবাহিনীকে ফোন করে ডেকে নিয়ে তাদের হাতে তুলে দিয়েছে সেই ভিডিও চিত্র এগুলো আপনাদের দেখাবো ইন্ডিয়ান র rapor söylediler bunu takdire rast ses geliyor گڈی کي کاڌو هاڻي ڪم ڪندڙ آهي بھائی

আপনি চিন্তা করতে পারেন যে এমন সিদ্ধান্তের জন্য মোদীকে আহ্বান করা হচ্ছে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢোকার মতন স্পর্ধা দেখাচ্ছে আমি বারবার বলি ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের বন্ধুত্ব আছে ছিল থাকবে কিন্তু এই মন্ত্রিসভার কিছু অতিরঞ্জিত কর্মকাণ্ড একটা স্বাধীন সার্বভৌম দেশের ব্যাপারে যখন এই ধরনের মন্তব্য করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোন ভাষায় যে আমি তারে গালি দিব পাঁচটা ভাষা জানি তবে আপাতত এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দিতে পারতেছি না কমেন্টে আপনারা চাইলে দিতে পারেন গজনা কি দেখেন একটা পরিকল্পিত একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে ভারতের কিছু গণমাধ্যম এবং তাদের রাজ্য সরকারের আর এই বিষয়টা পশ্চিমবঙ্গে বিবিসি আপনার তারপর হচ্ছে ডয়চে তাদের প্রতিবেদনগুলো দেখেন এগুলো তো বাংলাদেশের গণমাধ্যম না সেখানে কিন্তু স্পষ্ট বলে দিছে যে এখানে অর্ধেকগুলোই হচ্ছে গুজব আর যেই কয়েকটা ঘটনা ঘটেছে দুই একটা ঘটনার বাহিরে বাকিগুলা রাজনৈতিক পয়েন্ট অব ভিউতেই ঘটেছে কিন্তু এখন আপনি দেখেন বাংলাদেশে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু ভাইদেরকে আক্রমণের শিকার করা হচ্ছে এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ভারতের কর্ণাটক রাজ্যের কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ তার সাহস কত বড় ভাই আমি এইবার আমাদের বাংলাদেশের সরকারের এটা নিয়ে কি রিয়াকশন হয় আগে সরকার থাকলে আমাদের যেই সরকার ছিল আওয়ামী লীগ সরকার তো আমার দল এটা নিয়ে এত বেশি কথা বলে নাই কখনোই এরকম বলতো না কিন্তু রাইট নাও আমরা আশা করি ইউনুস সাহেবের যে সরকার আছেন সেটা এটার প্রতিবাদ করবে কড়াভাবে আর এই খবর কি আমি ফাউ খবর দিচ্ছি না দ্য ইকোনমিস্ট টাইমসের এক প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে কংগ্রেসের বিধায়ক রিজন আরশাদ কর্ণাটকের শিবাজি নগরের প্রতিনিধিত্ব করে মোদীকে দেওয়া এক চিঠিতে লিখেছে বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের উপর নৃশংসতার কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাবিক হিসাবে সরি নাগরিক হিসাবে আমি আপনাকে লিখছি এখন দেখেন এই যে অশিক্ষিত মন্ত্রী বেশিরভাগ বাংলাদেশ ভারত এখানে এরা নামে শিক্ষিত কাজে অশিক্ষিত প্রযুক্তির খেলাটা বোঝে না আরে ভারতের গণমাধ্যম বলতেছে বেটা যে বেশিরভাগই হচ্ছে ভুয়া পুরানা ঘটনা নানান ঘটনাকে জোড়া তালি দিয়ে এগুলা বাংলাদেশে দেখানো হচ্ছে কিন্তু আমার এলাকায় তো আমি একটা হিন্দুর বাড়িতে আক্রমণ শুনে আপনার এলাকায় আপনি শুনছেন দুই একটা যেগুলা করছে বিচ্ছিন্ন কিন্তু বেশিরভাগ সময় পলিটিক্যাল ক্যারেক্টার পিড়া হয়েছে এখন সে বলতেছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই প্রতিবেদনগুলো সত্য হলে তা মোকাবেলায় একটি সক্রিয় অবস্থান গ্রহণ করা অপরিহার্য আর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অধিকার এবং মর্যাদা রক্ষার জন্য অবিলম্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গেও জড়িত হতে মোদীকে পরামর্শ দিচ্ছেন এটা তুই ভালো আমার দেশের জনগণের সাথে কি হবে সেটা আমরা বুঝবো তোমাদের দেশে যারা মুসলমান বসবাস করে তাদের সাথে তোমরা কি করছো তবে আমি এই কম্প্যারিজমে যেতে চাই না আমার রাষ্ট্র আমার দেশ নিয়ে এ ধরনের পাকনা পাকনা কথা মারাইলে সরিয়ে লাল করে দেওয়া উচিত তোমাদেরকে মারি গোমত্র খেতে খেতে হ্যাঁ মাথার ব্রেন যেটা সেটা ঝুলাঝুলা হয়ে গেছে এটা তীব্র ভাষায় করা ভাষায় এটার প্রতিবাদ জানানো উচিত যে ভারতের এই সাহসটা কিভাবে হয় বাংলাদেশে এরা সামরিক হস্তক্ষেপ করার আগে দিন নাইরে নাতি খাবলায় খাবলায় চিনি খাইতি কারণ আমি তোমারে বলি এই সামরিক হস্তক্ষেপ বাদ দিয়া তোমরা লোটা বদনা কিনো স্যানিটেশনে হাত দাও এখনো মানুষ জঙ্গলে গিয়ে হাগে তোমাদের দেশে অনেক জায়গায় সেদিকে তোমরা নজর দাও একটা দেশের সরকার পরিবর্তন হলে তোমার দেশে সরকার পরিবর্তন হলে তোমাদের দেশে কি হয় এটা বিশ্বজুড়ে ভারত বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা এগুলো আমাদের কমন চিত্র আর এইবার যেটা হইছে অতিরিক্ত গুজব চড়াইছে ভারতের মিডিয়াগুলা উদ্দেশ্য প্রণোদিত আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা সবাই বোঝে না ব্যবহারটা বুঝা হোক না বুঝা হোক অনেকে কিন্তু এগুলোর মধ্যে আপনার গা ভাষায় দিছে পরবর্তীতে আমরা দেখলাম যে আস্তে আস্তে মানুষের যেই চিন্তা ভাবনার জায়গাটা বা সচেতনতার জায়গাটা সেটাই কিন্তু চলে আসছে যে না ঠিক আছে আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা তা আমার মনে হয় আমাদের সরকারের উচিত শক্তভাবে এটার কড়া প্রতিবাদ জানানো যে বাংলাদেশ সাথে তোমরা এই ধরনের একটা কথা বলছিলাম যে দেশ আমাদের স্বাধীন করলাম আমরা হ্যাঁ এইখানে ভারতের সেনাবাহিনী আসবে তারা রাজত্ব করবে এবং নব্বই দিনের মধ্যেই নরেন্দ্র মোদী বাংলাদেশে নির্বাচন দিয়ে দেবে এটা কি মানে মামার বাড়ি আপদার নাকি মগ মগের মল্লুম তারা যেটা নির্দেশ দেবে সেটাই আমরা করবো দর্শকতা সজীবজে জয় তিনি মানে কি যে হিসাবে নরেন্দ্র মোদীর কাছে তিনি এই আবেদন করলেন যদি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে বলতেন সেটাও একটা যুক্তিগত কথা ছিল কিন্তু নরেন্দ্র মোদীর কাছে উনি কি কথাটা কেন চাইবে যাই হোক এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ভারতীয় যারাই থাকুক না কেন তাদেরকে প্রত্যেককে ধরা হবে এবং এইভাবে সেনাবাহিনীর কাছে দিয়ে দেওয়া হবে তা করছি ভিডিও সম্পর্কে